আসসালামু আলাইকুম। একত্রিশ নম্বর দেওয়া আছে একটি সংখ্যার বারো পার্সেন্ট নিলে ছিয়ানব্বই পাওয়া যায়, সংখ্যাটি কত? একটি সংখ্যা কত আমরা জানি না, ধরে নিলাম এক্স। একটি সংখ্যার বারো পার্সেন্ট, তার মানে এক্স এর, এর মানে তো গুণ, এক্স এর বারো পার্সেন্ট উপরে হয়ে যাবে বারো, নিচে একশো। তাই এক্স এর বারো পার্সেন্ট নিলে ছিয়ানব্বই পাওয়া যায়, সমান দিয়ে দিলাম ছিয়ানব্বই। এখন এটাকে কাটাকাটি করা যায়, এটার চার ভাগ করলে আসে তিন, আর এটাকে চার ভাগ করলে আসবে পঁচিশ। তো উপরে আছে তিন আর নিচে আছে পঁচিশ। এখন এই যে তিন বাই পঁচিশ একটা ভগ্নাংশ গুণাকার আছে, কোনো ভগ্নাংশ যদি গুণাকারে থাকে তাহলে ওই পাশে গিয়ে উল্টাই যায়। তা উপরে আসবে পঁচিশ, নিচে আসবে তিন। এখন আমরা তিন দিয়ে এই ছিয়ানব্বইকে কাটাকাটি করা যায়, তিন দিয়ে নয়ের মধ্যে যায় তিনবার, আবার তিন দিয়ে ছয়ের মধ্যে যায় দুইবার, তাহলে কত আসলো বত্রিশ। অতএব এক সমান এই বত্রিশ আর পঁচিশ যদি আমরা গুণ করি তাহলে আসবে আটশো। যেহেতু এক্সের মান আটশো, আমরা বল স্বভাবতই বলতে পারবো যে আটশো টাকার বারো পার্সেন্ট নিলে ছিয়ানব্বই হবে। এই যে সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরে। বত্রিশ নম্বর দেওয়া আছে ক অঙ্কে ছয়টি ঠিক করে পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেল। এখন তাহলে আমরা বলতে পারবো যে এই যে কোনো প্রশ্নের প্রশ্ন ছিল কয়টা, ক, এই কয়ের পঁচাত্তর পার্সেন্ট নম্বর সে ঠিক করে ছয়টা নম্বর পেয়েছে, ছয়টা প্রশ্ন আর কি ঠিক হয়েছে, তার নম্বর পেয়েছে কত পঁচাত্তর পার্সেন্ট। যেহেতু পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে তার মানে যে কয়টা অঙ্ক ছিল তার পঁচাত্তর পার্সেন্ট অঙ্ক হয়েছিল। তাহলে টোটাল নম্বর হচ্ছে ক, কয়ের পঁচাত্তর পার্সেন্ট, উপরে পঁচাত্তর নিচে একশো, এই পঁচাত্তর পার্সেন্ট সমানই হচ্ছে ছয়। তো টোটাল হচ্ছে কত, এই ক, আমাদের টার্গেট কয়ের মান বের করা। এটাকে পঁচাত্তর দ্বারা ভাগ করলে আসে তিন, এটাকে পঁচাত্তর সরি এটাকে পঁচিশ দ্বারা ভাগ করলে আসে তিন, এটাকে পঁচিশ দ্বারা ভাগ করলে আসে চার। তাহলে তিন ক নিচে চার সমান ছয়, আর আর গুণ করলে তিন ক সমান চার ছক চব্বিশ। অতএব কয়ের মান বের হয়েছে তিন দ্বারা যদি ভাগ করি তিন আটা চব্বিশ, আট। তাহলে যেহেতু কয়ের মান আট বের হয়েছে তাহলে বলতে পারবো যে টোটাল অঙ্ক ছিল আটটা, তাহলে কয়টি অঙ্ক ঠিক করলে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বলতে সবগুলো অঙ্ক যদি ঠিক করতো তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট নম্বর পেতো, তাহলে সবগুলো অঙ্ক হচ্ছে টোটাল আটটা।
তেত্রিশ নম্বর আছে কোনো সংখ্যার সাঁইত্রিশ পার্সেন্ট হ্রাস পেলে তিন বাই আট হয়। মানে সাঁইত্রিশ পার্সেন্ট যদি কমাই দিই, সংখ্যাটা যদি এক্স হয় তাহলে এক্স থেকে আমরা হ্রাস করব মানে বিয়োগ করব কত, সাঁইত্রিশ পার্সেন্ট। তাহলে এক্স মাইনাস এই এক্সেরই সাঁইত্রিশ পার্সেন্ট, এই সাঁইত্রিশ পার্সেন্ট হ্রাস করে দিলাম, বিয়োগ করে দিলাম, তাহলে কত আসবে আমাদের তিন বাই আট। আমরা এখন এইটার ক্যালকুলেশন করব। তাহলে এক্স মাইনাস এক্সের সাঁইত্রিশ পার্সেন্ট, তাহলে এক্স ইন্টু উপরে সাঁইত্রিশ নিচে একশো সমান তিন বাই আট। তো এখন এইটার এই যে বিয়োগ আছে তার মানে এইটার লসাগু করব। এই এক্স আমরা মনে মনে ধরলাম যে সাঁইত্রিশের সাথে সাঁইত্রিশ এক্স, তো এইখানে লসাগু করলে আসবে একশো। এখন এটা যেহেতু পূর্ণ সংখ্যা, একশো দিয়ে এক্সকে গুণ করলে হবে একশো এক্স মাইনাস সাঁইত্রিশ এক্স। তাই একশো এক্স থেকে মাইনাস করব সাঁইত্রিশ এক্স সমান তিন বাই আট। এরপরে এটার হিসাব করব আমরা। তাহলে উপরে থাকে তেষট্টি এক্স আর নিচে থাকে একশো সমান তিন বাই আট। এই এক্সের সাথে তেষট্টি বাই একশো গুণাকার আছে, ওই পাশে গেলে গুণ হয়ে উল্টায় যাবে। তাহলে এক্স সমান তিন বাই আট, এই ইন্টু হয়ে যাবে, উল্টায় যাবে, উপরে হয়ে যাবে একশো, নিচে তেষট্টি। এখন আমরা এটা কাটাকাটি করি, তিন দিয়ে যদি তেষট্টির মধ্যে যায় তিন একুশ তেষট্টি, এটাকে চার ভাগ করলে আসবে দুই, আর এটাকে চার ভাগ করলে আসবে চার পঁচিশ। তো উপরে আছে আমাদের পঁচিশ আর নিচে আছে এক একুশ দ্বিগুণে বিয়াল্লিশ। তো আমরা এক্সের ভ্যালু যেহেতু এটা বের হয়েছে, তাহলে বলতে পারবো যে পঁচিশ বাই বিয়াল্লিশ থেকে আমরা যদি এইটার সাঁইত্রিশ পার্সেন্ট মাইনাস করে দেয় তাহলে তিন বাই আট বের হবে। যেহেতু এখানে এক্সের ভ্যালু পঁচিশ বাই বিয়াল্লিশ বের হয়েছে, পঁচিশ বাই বিয়াল্লিশ আছে ঘ নম্বরে, তার মানে এটা সঠিক উত্তর হচ্ছে ঘ। চৌত্রিশ নম্বর আছে বিশ টাকা কত টাকার ষোলো পার্সেন্ট। তাহলে কত টাকা আমরা ধরলাম এই এক্স টাকার, এই যে এক্সের ষোলো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট মানে ষোলো বাই একশো সমান বিশ। তাহলে বিশ টাকা কোন টাকাটার, এক্স টাকার ষোলো পার্সেন্টই হচ্ছে বিশ টাকা। ওকে, তো এখন এটার আমরা কাটাকাটি করতে পারি। এটার চার ভাগ করলে আসবে চার, আর এটার চার ভাগ করলে আসবে পঁচিশ।
এরপর এই এর মানে গুণ, এক্সের সাথে গুণাকার গুণাকার আছে চার বাই পঁচিশ, তাহলে চার বা ওই পাশে আছে বিশ, এই চার বাই পঁচিশ ওই পাশে গেলে গুণ হয়ে উল্টাই যাবে, উপরে পঁচিশ নিচে চার, চার দিয়ে এই বিশের মধ্যে যায় চার পাঁচা বিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। যেহেতু এক্সের মান বের হয়েছে একশো পঁচিশ, তাহলে আমরা বলতে পারবো একশো পঁচিশ টাকার ষোলো পার্সেন্টই হচ্ছে বিশ টাকা। পঁয়ত্রিশ নম্বরে আছে পনেরো এর কত শতাংশ একের পনেরো শতাংশের সমান। তাই পনেরো এর কত শতাংশ আমরা ধরে নিলাম এক শতাংশ, এই পনেরো এর এক্স শতাংশ সমান এক এর এই যে পনেরো শতাংশ সমান, পনেরো শতাংশ মানে পনেরো পার্সেন্ট। তো আমরা এই ক্যালকুলেশন করে এক্সের মানটা বের করে ফেলি। তাই পনেরো এর মানে গুণ এক্স পার্সেন্ট এক্স বাই একশো সমান এক গুণ পনেরো পার্সেন্ট, তার মানে উপরে পনেরো নিচে একশো। এখন এইখানে এই সম্প এখানে কোনো প্লাস মাইনাস নাই, এখানেও প্লাস মাইনাস নাই। তা বাম পাশে যদি হর একশো থাকে, একশো না যে কোনো সংখ্যা গুণাকারে থাকুক, আর এ পাশেও সেম সংখ্যা গুণাকারে আছে নিচে হর, যেমন এই একশো আছে, এই একশো কাটাকাটি যায়, আবার এই পনেরো আছে উপরে, এই পনেরো আছে উপরে, কাটাকাটি যাবে, সোজা হিসাব। এরপরে এখানে কিছু থাকে না মানে এক্স, আর এখানেও কিছু থাকে না মানে ওয়ান, কিছু না থাকলেও সেখানে গুণাকারে এক আছে। তাহলে আমরা বলতে পারবো পনেরো এর এক শতাংশ একের পনেরো শতাংশের সমান। এখানে সঠিক উত্তর হচ্ছে এক, এক আছে এই ঘ নম্বরে। এটা এই যে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের এই সাব রেজিস্ট্রার, এটা এখানে বারোতে আসছিল।